বিবেচনার দিকে, বিবেকের দিকে আমরা আঙুল দিয়ে বলতেছি যে দয়া করে আপনারা আমাদেরকে রক্ষা করুন। আমাদের দেশে একটি সরকার ছিল, যে কোনো আন্দোলনের মাধ্যমে যেভাবেই হোক সরকার পতন হয়েছে এবং অন্তর্বর্তী সরকার আসছে। উদ্দেশ্য সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আমরা একটা সুন্দর সুশৃঙ্খল পরিবেশ পাবো, দেশ পাবো। কিন্তু আমরা এখানে বাংলাদেশে যত জনসংখ্যা আছি তার মধ্যে সংখ্যালঘু নামে একটি সম্প্রদায় আছে। এখন সংখ্যালঘু বলতে এর মধ্যে হিন্দু আছে, পাহাড়ি, বৌদ্ধ, খ্রিস্টান, নৃগোষ্ঠী অনেকেই আছে। এর মধ্যে হিন্দু সবচেয়ে বেশি। এই হিন্দুর সংখ্যা এখনো গত দুই হাজার বাইশ সালের হিসাব অনুযায়ী এক কোটি বত্রিশ লাখের মতো। এখন বর্তমানে যদি হিসাব করা হয় এটা দেড় কোটি পার হয়ে যাবে। এছাড়া বৌদ্ধ খ্রিস্টান সহ আরো যদি হিসাব করা যায় তার আর সংখ্যা আরো বেড়ে যাবে। তাহলে ভোটার সংখ্যা যদি এটা আমরা গুণ হিসাব করি, মূলত সংখ্যালঘু সংখ্যা তার থেকে আরো বেশি, কারণ আরো অনেকেই ভোটার তালিকায় আসে নাই। এখন আমাদের কথা হলো আমরা কি চাচ্ছি আর কাদের কাছে চাচ্ছি। আমরা যে চাচ্ছি সেটা হলো এখানে দুইটা পক্ষ আছে, একটা হলো সংখ্যালঘু পক্ষ আর একটা সংখ্যাগুরু পক্ষ। এখন সংখ্যালঘু যারা, তারা যে চাচ্ছে কাদের কাছে? সংখ্যাগুরুদের কাছে। সংখ্যালঘু যদি কখন মূলত প্রবলেমটা কি হয়, প্রবলেমটা তখনই হয় যখন আমরা সংখ্যালঘুরা যখন কোনো কোথাও নিপীড়নের শিকার হই, বঞ্চনার শিকার হই, যখন আমি সেটা প্রতিবাদ করি, সেই প্রতিবাদটা সরাসরি আঙুল গিয়ে পড়ে সেই সংখ্যাগুরুর কাছে। তারা স্বাভাবিক তাদের অবস্থান থেকে বিব্রত হয়ে যায় যে কোথায় আমরা তো কিছু করি নাই, অথচ তারা আমাদেরকে কেন দুর্নাম দিচ্ছে, আমাদেরকে কেন বলতেছে। আসলে বিষয়টা কিন্তু সেটা না। আমরা এই দেশে সমানভাবে হিন্দু মুসলিম আমাদের পোশাক আশাকের সমান, কথাবার্তায় সমান, কাজকর্মে সমান, সব ক্ষেত্রে সর্বক্ষেত্রে আমাদের কোথাও কোনো ভ্রাতৃত্বের অভাব নাই, কর্মকাণ্ডের অভাব নাই, সম্প্রীতির অভাব নাই, সৌহার্দ্যের অভাব নাই। কিন্তু একটি জায়গায় সম্প্রীতির অবনতি ঘটছে, সেটা হলো এই নির্বাচন ব্যবস্থা। একটা সময়ে এই দেশে নির্বাচন ছিল পৃথক। এখন আমরা যদি খুঁজতে যাই যে কেন এই পৃথক নির্বাচনটা হলো, এই পৃথক নির্বাচনটা কি জন্য হলো এবং পরবর্তীতে এই পৃথক নির্বাচন ব্যবস্থাটা কেন তুলে দেওয়া হলো। এখন আমার দাদা যে প্রশ্ন করেছেন যে আপনারা দেশের জন্য কি করেছেন, তাহলে আমরা যদি আমরা দেশের জন্য কিভাবে করব, মানুষের জন্য কিভাবে করব? আমাদের যদি কিছু করতে হয় তাহলে আমাদের সেই করার ব্যবস্থা করে দিতে হবে। সেই ব্যবস্থা নাই, আমাদের কথা বলার জায়গা নাই, আমাদের করার কোনো প্রশ্ন নাই, তাহলে সেটা আমরা কিভাবে করব? এখানে আমাদেরকে বিভিন্ন প্রলোভন, আমার দিদি কিছুক্ষণ আগে বলে গেছেন আমাদের এই দেওয়া হবে সেই দেওয়া হবে, ভোটের মাঠে এই করবে সেই করবে, কিন্তু ফলাফল আমরা কিছুই পাই না। দিন শেষে দুই পক্ষ থেকে আমরা নির্যাতিত বঞ্চনার শিকার হই।
এটা এটা কেন? শুধুমাত্র এটার কারণেই আমাদের ন্যায্য অধিকার, আমাদের কথা, আমাদের দাবি আমরা যেন সরাসরি গিয়ে বলতে পারি। এখন বিগত সময়ে আমাদের দেশে আমাদের অনেক লোকই ছিল পার্লামেন্টে, কিন্তু তারা তো কেউ কথা বলতে পারেনি। কেন বলতে পারেনি? কারণ তারা কারো না কারো মনোনীত ছিল। কারণ তারা যদি আমাদের স্বার্থের কথা, সংখ্যালঘুদের স্বার্থের কথা বলতে যায়, তাহলে তার যা তাকে যারা মনোনীত করেছে তারা তাদের বিরুদ্ধে চলে যায়, বিধে তারা সেখানে তোষামোদী করা ছাড়া কিছুই থাকে না। এটা হলো মূল কথা। তো আমাদেরকে যদি প্রশ্ন করা যায় আপনারা কি করেছেন, আসলে আমরা করতে পারবো না, করতে দেওয়া হবে না, করতে গেলে আমরা মার খাবো, আমরা কিভাবে করবো, আমার কি আছে, আমার তো নিয়ে নেওয়া হয়েছে, আমাদের যা ছিল সেটা তো নিয়ে নেওয়া হয়েছে, তাহলে আমরা কিভাবে করবো? আর করতে দিতে হলে আমাদের তো সেই জায়গাটা দিতে হবে, সেই পজিশনটা দিতে হবে। এই জন্যই পৃথক নির্বাচন ব্যবস্থা। এখানে সার্বজনীন ব্যবস্থা তো আমরা মেনেই নিয়েছিলাম। উনিশশো চুয়ান্ন সালে পৃথক নির্বাচন ব্যবস্থা ছিল, পঞ্চান্ন সালে যে কোনোভাবে যেভাবেই হোক, যে উদ্দেশ্য দিয়ে, যে বিভিন্ন মানে সুবিধা দিয়ে এই পৃথক নির্বাচন ব্যবস্থা তুলে দিয়ে সার্বজনীন করা হলো। সার্বজনীন করা করা হওয়ার হওয়ার পর তো সেটা তো আমরা মেনে নিলাম। যদি মেনে নিলাম তাহলে সেটা এখন সেই অনুপাতে নিশ্চয়ই ফলাফল পাচ্ছি না, কারণ এটা অলরেডি প্রমাণিত। পঞ্চান্ন সাল থেকে বর্তমান পর্যন্ত হিসাব করে দেখা গেল কোথায় তেত্রিশ পার্সেন্ট, কোথায় আট পার্সেন্ট। আমরা যদি আজকে ভালো থাকতাম, আমরা যদি আজকে সুবিধা পাইতাম, তাহলে অবশ্যই আমরা এটা এই সংখ্যাটা কমে যেত না। তাহলে এই সম্প্রদায়ের উন্নয়নের, অধিকার আদায়ের এবং নিরাপদে থাকার কোনো বিধি ব্যবস্থা নাই। সো এখানে অবশ্যই অবশ্যই আমি এই পৃথক নির্বাচন ব্যবস্থা দাবি করতেছি এবং সেটা গঠনমূলকভাবে সাংবিধানিক সংস্কারের মাধ্যমে, সংবিধান সংস্কারের মাধ্যমে, নির্বাচন ব্যবস্থা সংস্কারের মাধ্যমে আমি এই দাবি করতেছি। আর এই এই নির্বাচনটা খুবই সহজ একটা ব্যাপার, কারণ দেখা গেল যে হয়তো পাঁচটি আসন মিলে একটা সংখ্যালঘু আসন নির্ধারিত হবে। যদি পঞ্চাশটি আসন নির্ধারিত হয় সারা দেশব্যাপী, তাহলে গড়ে চারটি আসনে পাঁচটি আসন মিলে একটি আসন নির্ধারিত হবে। তাহলে সবাই গিয়ে জাস্ট একটা ওয়ার্ডের মহিলা কমিশনার যেরকম নির্বাচিত হয়, যে একই সাথে একই জায়গায় একই কেন্দ্রে একদিনে ভোট হবে, হিন্দুরা হিন্দুদের ভোট দেবে, মুসলিমরা মুসলিমদের ভোট দেবে, সংখ্যালঘুরা সংখ্যালঘুদের ভোট দেবে, এবং সেখানে সেটা শুধুমাত্র এই হিন্দুত্ববাদী নেতারা সেখানে নির্বাচিত হবেন এবং নির্বাচনে দাঁড়াবেন, তবেই এটা সম্ভব, এছাড়া সম্ভব না। সো এখানে পৃথক নির্বাচন ব্যবস্থা ছাড়া কোনো বিকল্পই নাই, কোনো বিকল্পই নাই। তো এখানে আমরা আপনাদের কাছে অনুরোধ এবং বিবেচনার দিকে, বিবেকের দিকে আমরা আঙুল দিয়ে বলতেছি যে দয়া করে আপনারা আমাদেরকে রক্ষা করুন।